يا بنغلاديش يا গরম ওয়ালা يلا معلومة يلا مشكلة يلا تاكسيش يلا همبلا رو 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 يلا تاكسي أنا رو رو رو.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়াইন আনতা রো রো।
কি বালটাল কয়? যাবেন যাবেন, হটেন হটেন হটেন।
يا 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 حبيبي حبيبي يا باي اي اي أنا مشكلة يلا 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 لا لا تو مناكو
কি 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 সমস্যা কি? হ্যাঁ,
أنا هنا إذا لفا ليف لايف ليف لايف.
পড়েছে আমি এক ভাড়া মারতে এসে তো জ্বালাতনও শেষ নেই, কারোর পায় কিনা দেখি, যে জিজ্ঞেস করবো যে ভাই কি কয় একটু দেখেন তো।
না এখনো আসলে না কপিলির ছেলে। ও ফোনে তো দেখিনি। হ্যাঁ এই যে কপিলির ছেলে। হ্যালো,
أنا أنت هاي سكول رو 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 رو.
হ্যাঁ সান্ডা সান্ডা, আমি তো আপনার মাথা কথা আগা মাথা কিছু বুঝতে পারছি না। আমাদের এখন প্রচুর গুই হাঙর আছে, আপনার অন্য টেনশন করার দরকার। হ্যাঁ হ্যাঁ নো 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 টেনশন। হ্যাঁ হ্যাঁ রিয়াল রিয়াল রিয়াল। হ্যাঁ go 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 go.
يا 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 رو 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 رو. Stop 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 أنا stop.
Cow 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 cow.
এই কাইফা হালুকা ইয়া হাবিবি انت معلوم يا ما في مشكل.
ওরে বাপুরে, তুমি যে কি বলছো আমি তো কিছু বুঝতে পারছি না। ঠান্ডা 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 ঠান্ডা।
يا يا شندا شندا يا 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 شندا شندا.
ও টাকা টাকা টাকা।
إذا ريال इसका बैक के रियाल रियाल रियाल
আরে রিয়াল মাদ্রিদ এখানে না, রিয়াল মাদ্রিদ ফুটবল খেলা করে না।
इसका रियाल रियाल इसको बैक के रियाल या रियाल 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 ठंडा ठंडा হাবিবি তাল তাল
টাকা টাকা টাকা। ওরে বাপুরে, আমার নাম হাবিব না, আমি সেলিম সেলিম সেলিম।
তাল তাল তাল
তাল এখনো হয়নি, তাল এখনো পাকিনি। আম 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 চারিদিকে সব আম।
তাল তাল ইয়া হাবিবি তাল তাল
তাল না তাল না, আম আম আম। ও দেশের আম হয়েছে, আমার গাবু হয়েছে। ওরে বাপুরে, তোর সাথে কথা কথি করতে আমার জীবন শেষ। গো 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 গো।
আনা রো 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 হাবিবি।
আমি সেলিম সেলিম, I am Selim.
O yeah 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 rho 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 আনা রো
বাবারে, কোন পাগলের কানায় পড়লাম আমি। গুই হাঙর বেচতি যে আমার জীবন শেষ আজকে। এই ঠান্ডার বদলে আমি গুই হাঙর খাওয়াবো।
আনা ঠান্ডা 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 বাংলাদেশ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বহুত ঠান্ডা আছে এখানে, বহুত ঠান্ডা আছে এখানে।
হ্যালো
হ্যালো, এই কি অবস্থা তোর ওইদিকে তাই ক। হ্যাঁ গুই হাঙর হলে চলবে, সমস্যা নেই, গুই হাঙর চালিয়ে দেবো সান্ডা বলে। হ্যাঁ হ্যাঁ সান্ডা বলে গুই হাঙর চালিয়ে দেবো। আমাদের দেশে কি সান্ডা পাওয়া যায় নাকি? সব তো গুই হাঙর। মাঠে দুটো ছিল, কারণ একেবারে ধরিয়ে নিয়ে গেছে। তুই কটা পাইছিস?
হ্যাঁ দুটো গুইহাঙ্গর আছে, এদের কি ঠেকানো যাচ্ছে নাকি? তুই তাড়াতাড়ি নিয়ে আয়, নাহলে এদিকে আবার টাকা ফাঁকা বলে সব শেষ হয়ে যাবে না। আমি কিন্তু ঠেকাতে পারবো না, এই গুইহাঙ্গর খুব কষ্ট করে পাহারা দিচ্ছি।
দুটো রয়েছে, আর ওখান থেকে রাখ, আমি ওই কপিলি ছেলে নিয়ে চলে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি উলট পালট বক্সে রে ভাই। আমার নাম সেলিম, ও বলছে হাবিব, আবার বলছে তাল খাবে। তা তাল মালাম এখন কোথায় পাবো, সব তো আম। হ্যাঁ আমি চলে আসছি, তখন দাঁড়া, ওই গুই আঙুড়ি ম্যানেজ কর।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাবিবি, كيف حال؟
আমি হাবিব না, আমি সাত্তার। সাত্তার।
يلا حبيبي.
আরে না ভাই, ভুলভাল বকছে কেন রে? আরে আমি সাত্তার, আমি সাত্তার। ইয়া ইয়া ইয়া, এই যে এই যে এই যে এই যে শিক্ষিত গুইহাঙ্গর, শিক্ষিত।
يلا لا ما لا تصدق سندا سندا.
ইয়া কি কি
ওরে এ গুই আঙুর কি বোঝে নাকি? এ কিছু বলবে না। সান্ডা সান্ডা সান্ডা, আমাকে দেশি সান্ডা সান্ডা সান্ডা। এছাড়া গুই আঙুর একটা মোটা একটা বাচ্চা বাচ্চা শিক্ষিত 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 সান্ডা, বেড়া স্কুলিতে এসে পাস।
ইয়া ইয়া ইয়া
এ আমাদের কথা খুব শোনে। আগে টাকা দেন, টাকা টাকা টাকা।
You big big sanda, very taste. You small, no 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 no. You big, you small, small no big.
ইয়া কি কি
ওরে সুমন্দির ছেলে, এইটা মাদার মাদার, আর এইটা বাচ্চা শালা, এইটার সাথে এইটা ফ্রি। সুমন্দির ছেলে কি বলছে কিছু বুঝতে পারছি না আগা মাথা। তুই একটা টাকা দে দিন ভাই, টাকা দে, দুটো নিয়ে যা। শালা ছেলে শালা পেয়েছে দিয়েছে রে শালার। তুই সুমন্দির দুই হাঙড়ের গোষ্ঠী পেয়ে নিয়ে তুই শালা তুই শালা শালারা পাতে তো এত গন্ধ পচা পেট খাইয়ে শালা এই গরু মরা ছাগল মরা খেয়ে গেছে গন্ধ। তাই করি গে, টাকা দাও, টাকা টাকা টাকা।
Yeah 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 money money real real. Oyen inta ro ro ro.
টাকাটা ঠিক আছে তো?
Yeah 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 real real
ঠিক করে দেখে নে।
real.
এত শালা কম কম ঠেকছে কেন রে?
হুম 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 ওকে।
Okay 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 real real.
ঠিক আছে তো।
হুম।
You sanda go go.
ওরা রিয়াল মিয়াল বুঝি না, তুই ভাই আমরা গুই হাঙর নিয়ে যাবি যেখানে যাবি যা।
You sanda go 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 go. Oyen ro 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 inta ro.
এ গুই হাঙর নিয়ে গাতি গেলি টের পাবিনি তুই, কিরা মজা লাগে দেখছে নে। ঠান্ডা শালা দেখছে, গুই হাঙর শালা তো খুব ভারী দেখছি। আরে আবার পাইতেছে রে। বসে বসে, আহ, ঠিক আছে।
يلا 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 جو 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 جو
গো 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 গো, গুই হাঙর খেয়ে গুই হাঙর খেয়ে বুঝবি নি, টের পাবিনি বাড়ি দেখে আমাকে হাগা হাই দেখছে নে। শালা হাগল পাগল এসে বিদেশটা, এর গুই হাঙরের গোশ খাবি আর হাসপাতালে ভর্তি থাকবি।
কি কি এ কি এ হ্যাঁ ঠান্ডা, এই তো গুই হাঙ্গর সব কিনেছে।
সান্ডা সান্ডা يلا সান্ডা সান্ডা
হ্যাঁ বাল বোঝো তুমি শালা, আরবি বিদেশ থেকে এসে কিছু বোঝে না খোঁজে না, বাল কিনেছে গুই হাঙ্গর কিনে খায়।
يلا সান্ডা يلا সান্ডা রো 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 আনা রো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ওকে ওকে ওকে।
আরে ভাই কিরকম দিলাম নাকি কোকিলের ছেলে, কোকিলির।
আরে কোকিল হোক আর ফকিল হোক, একশো পার্সেন্ট ভিতরে তুই পাবে পঁচিশ পার্সেন্ট, আমি সত্তর পকেট তো দেখ।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।